Coach Don Carlo Ancelotti Real Madrid confirm করছে তাকে অফিসিয়ালি বিদায় জানাবে এবং সান্তিয়াগো বার্নাবোতে রিয়াল মাদ্রিদের ছায়াতলে এটাই ডন কার্লো আনচেলত্তির ডাগআউটের শেষ ম্যাচ। আজকে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হবে রিয়াল সোসিদাদের বিপক্ষে, যেখানে লুকা মদ্রিচ, রিয়াল মাদ্রিদের আরেক নির্ভরযোগ্য সৈনিক ওই লুকা মদ্রিচ তার রিয়াল মাদ্রিদের জার্সি পরিহিত অবস্থায় শেষ ম্যাচটা হয়তো আজকে খেলে ফেলবে। এই সিজনের সর্বশেষ ম্যাচে রিয়াল সোসিদাদের বিপক্ষে মুখোমুখি হবে সান্তিয়াগো বার্নাব্যুর মাঠে রিয়াল মাদ্রিদ। এই সিজন আমাদের ট্রফিলেস সিজন, এই সিজন আমাদের দুর্ভাগ্যের সিজন, এই সিজন অন্ধকার সিজন। সামনের সিজনে আমরা হয়তো আবার শক্তিশালী রূপে কামব্যাক করব। লুকা মডরিচকে আমরা হারায় ফেলছি, ডন কার্লো আনচেলত্তিকে আমরা হারায় ফেলছি। ডন কার্লো আনচেলত্তি যাচ্ছে আবার আরেক জায়ান্ট টিম ব্রাজিলে, যে ব্রাজিল তার হেক্সামিশন ফুলফিল করার জন্য দীর্ঘ বিশ বছরের অধিক সময় ধরে ফাইট করে যাচ্ছে যে কিভাবে একটা একটা ওয়ার্ল্ড কাপ ট্রফি জেতা যায়। এই স্বপ্ন বুনতে বুনতে এর ভিতরে আর্জেন্টিনা অলরেডি কিন্তু কি ওয়ার্ল্ড কাপ জিতে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ব্রাজিল সেই স্বপ্নের ট্রফির দেখা এখনো পায় না। এখন কার্লো আনচেলত্তির হাত ধরে যদি দুই হাজার ছাব্বিশ সালে ব্রাজিল টিমে একটা চমৎকার ম্যাজিক্যাল চেঞ্জেস আসে এবং ওয়ার্ল্ড কাপে যদি আমরা ম্যাজিক্যাল কিছু করতে পারি, তাহলে এটা হবে ব্রাজিল টিমের জন্য বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। মডরিচ ট্রফিলেস অবস্থায় আসছিল, কিন্তু রিয়াল মাদ্রিদে আসবার পরে তার ভাগ্য বদলায় যায়। আঠাইশটা ট্রফি এই রিয়াল মাদ্রিদে থাকা অবস্থায় সে কিন্তু জয় করে নিচ্ছে একের পর এক। ফাইনালি তাকে যখন বিদায় জানাইতে হবে, এটা মাদ্রিদের জন্য খুবই কষ্টকর একটা ব্যাপার। নেক্সট নাম্বার টেন কে হবে? জুডি বেলিংহাম, রদ্রিগো, এমবাপ্পে নাকি ভিনিসিয়াস জুনিয়র? আমরা এই বিষয়টা নিয়ে প্রচুর পরিমাণে আলোচনা জল্পনা কল্পনা চলতেছে। কারবাজাল আমাদের আগের ক্যাপ্টেন আস্তে করে এই সিজন আবার কামব্যাক করব এবং জাভি আসি নতুন করি রিয়াল মাদ্রিদে সাজাইব। ডন কার্লো, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা যে আপনি আসি মাদ্রিদকে যেভাবে নতুন করেই সাজাইছেন এবং মাদ্রিদকে আপনি যে একটা মাত্রায় নিয়ে গেছেন, মাদ্রিদকে আপনি যতগুলো ট্রফি জিতেছেন, একজন কিংবদন্তি হিসেবে মাদ্রিদ ফ্যানরা এবং মাদ্রিদ ক্লাব আপনাকে সারাটা জীবন মনে রাখবো যে মাদ্রিদের জন্য, মাদ্রিদের পক্ষ হয়ে আপনি কি করছেন, কিভাবে ডাগআউটে থেকে নেতৃত্ব দিই মাদ্রিদ ক্লাবকে বিশ্বের এক নাম্বার ক্লাবে আপনি কি প্রত্যাবর্তন করাইছেন। এটার একটা বিশাল অধিকার, একটা বিশাল দাবিদার কিন্তু ডন কার্লো আনচেলত্তি। আমরা লুকা মডরিচকে আর সেই সাদা জার্সিতে হোয়াইট আর্মির ক্যাম্পে আমরা দেখতে পাবো না সান্তিয়াগো বার্নাব্যুর মাঠে। আজকেই হয়তো লুকা মডরিচের শেষ ম্যাচ এবং এই শেষ ম্যাচটাকে স্মরণীয় করে রাখার জন্য মাদ্রিদ ফ্যানরা হয়তো স্পেশালি নানানভাবে লুকা মডরিচের প্রতি ভালোবাসার সমর্থন জানাবে এবং কার্লো আনচেলত্তির প্রতি ভালোবাসার সমর্থন জানাবে। এবং আমরা মাদ্রিদকে নতুন একটা রূপে দেখতে চাই নেক্সট সিজনে। আমরা দেখতে চাই ব্রাজিল টিমের নতুন করে একটা কি আলোর ছোঁয়া আসছে। আমি যেহেতু ব্রাজিল ফ্যান, সো আমি ব্রাজিলের কথা বলতেছি, আমি মাদ্রিদ ফ্যান, আমি মাদ্রিদের কথা বলতেছি।
ব্রাজিল ফ্যানরা একদিকে খুশি, কিন্তু মাদ্রিদ ফ্যানরা মন খারাপ করে বসে আছে যে এই সিজনটা আমরা ট্রফিলেস এবং নতুন করে সামনের সিজন আমরা কিভাবে আগাবো ওইটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং দ্বিগুণ গতিতে শক্তিশালী হয়ে আবার ফিরতে হবে ফুটবলে, আবার ফিরতে হবে সান্তিয়াগো বার্নাব্যুর মাঠে, আবার ঝড় উঠাইতে হবে মাদ্রিদ ফ্যানদের বুকে যে রিয়াল মাদ্রিদ এই ওয়ার্ল্ডের এক নাম্বার ক্লাব, যেটা নিয়ে কোনো ডাউট নাই। আর ডন কার্লো আনচেলত্তি আমাদের কিংবদন্তি কোচ, যাকে মাদ্রিদ সারা জীবন মনে রাখবে। লুকা মদ্রিচ আমাদের কিংবদন্তি প্লেয়ার এবং মাদ্রিদ তাকে সারা জীবন মনে রাখবে যে সান্তিয়াগো বার্নাব্যুর মাঠে লুকা মদ্রিচ একটা আতঙ্কের নাম। যাই হোক, সবারই সময় হয়, বয়স হয়, একটা টাইমে চলে যেতে হয়। লুকা মদ্রিচ হয়তো আমেরিকার পথে পাড়ি জমাবে, সৌদি আরব যাবে কিনা জানি না, তবে কথা শোনা যাচ্ছে যে সে হয়তো আমেরিকার পথে গিয়ে পাড়ি জমাবে Luka Modric. Hats off you Luka Modric, hats off you Don Carlo, এবং ফাইনালি রিয়াল মাদ্রিদের কামব্যাকের অপেক্ষায় থাকো। আর আজকে রাত্রে সিজনের last match Real Madrid versus Real Sociedad.